রবিবার বত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজি সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ, চোদ্দোশো বত্রিশ সালের শ্রাবণ মাসের শেষ দিন। এই দিনের শুভ সময়গুলো ভোর পাঁচটা আঠেরো থেকে নটা তিরিশ, দুপুর একটা আঠেরো থেকে একটা পঁয়তাল্লিশ, সন্ধ্যা ছটা পঞ্চান্ন থেকে নটা, রাত্রি বারোটা পাঁচ থেকে একটা, মধ্যরাত্রি দুটো বত্রিশ থেকে তিনটে। দিনের ইম্পর্ট্যান্ট কাজগুলো এই সময়ের মধ্যে করতে পারলে অনেক বেশি ভালো ফল পাওয়া যায়। আমি প্রত্যেক দিনের শুভ সময়গুলো দুদিন আগেই আপলোড করে দিই YouTube channel Astroguide, Facebook page কিছু কথা এবং ফেসবুক আইডি শ্রী দিবাকরে।